টক ঝাল মিষ্টি আমের আচার। প্রথমে আমগুলি ধুয়ে নেব। ছোটো ছোটো করে আমগুলি কেটে হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। দুদিনের জন্য আমগুলি খুব ভালোভাবে রোদ্দুরে শুকোতে দেবো। আমগুলি দুদিন পর ঝুড়িতে ঢেলে নেব। কিছু মশলার জন্য পাঁচফোড়ন, গোলমরিচ, শুকনো লঙ্কা আর রাঁধুনি নিয়ে নেব। মিষ্টির জন্য বাতাসা নেব। গরম কড়ায় মশলা করার জন্য যে উপকরণগুলো নিয়েছিলাম সেটা কম আঁচে ভেজে নেব। কিছুক্ষণ খুব ভালোভাবে নেড়ে নেব। মশলাগুলি প্রায় হয়ে এসেছে। এবার গ্যাসটি বন্ধ করে দেবো। ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গেলে শিলে বেটে নেব। কড়াতে অল্প করে তেল দেব। ফোড়নের জন্য শুকনো লঙ্কা হালকা করে ভেজে নেব। এবার দেব তেজপাতা, সেটি ভেজে নেব। তারপর দিয়ে দেব পাঁচ ফোড়ন। এবারে শুকনো আমগুলি কড়াতে দিয়ে দেবো। কিছুক্ষণ এইভাবে সব কিছু একসাথে মিশিয়ে নেব। এবারে বাতাসাগুলো সব একসাথে গুঁড়ো করে কড়াতে দিয়ে দেবো। বাতাসাগুলি থেকে অনেক জল বেরোবে, সেগুলি আস্তে আস্তে কম আঁচে আমরা মিশিয়ে নেব। শিলে বেটে রাখা মশলাগুলি আচারে আমরা দিয়ে দেবো। সামান্য নুন দিয়ে দেবো। এইভাবে আস্তে আস্তে সব কিছু মিশিয়ে নেব। অনেক দিন আচারটি রেখে দেব, সেই জন্য আমরা অল্প করে ভিনিগার অ্যাড করব। এইভাবে আমাদের আচার কমপ্লিট। ওকে, টাটা।